আজ আমরা এসেছি বাংলার ইতিহাসের এক অনন্য অংশ সোনারগাঁও জাদুঘরে এক সময়ের বাণিজ্য কেন্দ্র এখন সংস্কৃতি আর ঐতিহ্যের স্মারক চলুন একসঙ্গে ঘুরে দেখি সোনাগাঁও একসময় বাংলার রাজধানী ছিল এখানকার প্রতিটি স্থাপত্য প্রতিটি নিদর্শন সে ইতিহাসের কথা বলে জাদুঘরে প্রবেশ করলে পড়ে শত শত বছরের পুরনো বাংলার ঐতিহ্যবাহী শিল্পকর্ম পোশাক প্রকোচ সংস্কৃতি আর নৌকা নির্মাণ শিল্পের চিত্র এই জাদুঘর শুধু সংগ্রহশালা নয় এটি আমাদের অতীতের দর্পণ এখানে আছে সুলতানি আমলের নিদর্শন মোগল স্থাপত্যের ছোঁয়া আর বাংলার গ্রামীণ জীবনের চিত্র এই যে এখানে দেখুন পটচিত্র নকশীগা এসব আমাদের লোক শিল্পের গল্প প্রতিটি শিল্পকর্মের মাঝেই লুকিয়ে আছে বাংলার গল্প সোনাগর জাদুঘর শুধু ইতিহাস নয় এটি আমাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি যারা বাংলার শিকড় খুঁজতে চান তাদের জন্য এটি এক বিশেষ গন্তব্য চলুন আপনাদেরকে আরো অনেক কিছু দেখায় গিরা তো দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন